গোটা দেশের মানুষ, বাংলার মানুষ যা দেখেছেন পাঞ্জিপাড়া, উত্তর দিনাজপুর, যারা ফিল্মি কায়দা, আসামিকে কোর্ট থেকে নিয়ে যাচ্ছে থানায় অথবা জেলে পুলিশ, সেইখানে গুলি করে পুলিশকে জখম করেছে দুজন পুলিশ, এবং পুলিশের গাড়িতে করে আসামি পালিয়েছে বা অন্য কোনো ভাবে পালিয়েছে। তারা কি বাংলাদেশে গেল, না নেপালে গেল, না পাশের বিহারে গেল, না পশ্চিমবাংলায় আছে? দুষ্কৃতীদের রাজত্ব চলছে। আর আজ ডোমকলে আবার একই ঘটনা, একই ঘটনা। আসামিকে নিয়ে পুলিশ গেছে ডোমকলের গ্রামে, আসামিকে ছিনতাই করে, পুলিশকে জখম করে আসামিকে ছিনতাই করে নিয়ে চলে গেছে। আমি আবারও বলছি, মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ পুলিশ। আসামিকে পর্যন্ত যেভাবে ব্যবহার করা উচিত না পারছে না, পুলিশ জখম হয়ে যাচ্ছে। বরং মানুষের নিরাপত্তা দেবার কথা যে পুলিশের, বরং পুলিশকে নিরাপত্তা দিক দুষ্কৃতীরা। মুখ্যমন্ত্রী এখন তার ব্যবস্থা করুন যে পুলিশ তার কোনো নিরাপত্তা নেই, দুষ্কৃতীদের ব্যবহার করুন পুলিশকে নিরাপত্তা দেবার জন্য, কেননা পুলিশ দুষ্কৃতীদের সঙ্গে গায়ে গা মিলিয়ে চলছে, তার পরিণতি এটাই হয়। আপাতত পুলিশের নিরাপত্তার ব্যবস্থা করুন মুখ্যমন্ত্রী। Totally failed, part time police মন্ত্রী, part time DG, totally failed, বাংলার সর্বনাশ।